পেটে ব্যথা, অ্যাসিডিটি, ডায়রিয়া বা খাবারের বিষক্রিয়া, এমন সমস্যায় আপনি কি মাঝে মাঝে পড়েন? আজকে জানবো এমন এক সাসপেনশন সম্পর্কে যেটা এই সব সমস্যার এক দারুণ সমাধান হতে পারে। নাম pink bismol suspension. Pink bismol এর মূল উপাদান হলো বিসমাথ সাবস্যালিসাইলেট। এটি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্রাক্টের কাজ করে, অর্থাৎ আমাদের হজমতন্ত্রের কাজ করে। ওষুধটির উপকারিতা: ১. গ্যাস্ট্রিক অ্যাসিড কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. পাকস্থলীর শ্লেষ্মা বা আবরণ রক্ষা করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. ডায়রিয়া বা বমি ভাব কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. অস্বস্তি, পেটের ব্যথা এবং খাবারের বিষক্রিয়া থেকে রক্ষা করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এমনকি এই ওষুধটি কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে। ওষুধটি খাওয়ার নিয়ম: pink bismol সাধারণত তরল সাসপেনশন আকারে আসে। সাধারণত বড়দের জন্য ২ চা চামচ সিরাপ দিনে ২ থেকে ৩ বার খাবারের পরে খেতে হয়। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা যাবে না। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: কালো রঙের মল হতে পারে, মুখ বা জিহ্বায় কালো দাগ হতে পারে, কখনো কখনো বমি, অ্যালার্জি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ওষুধটির সতর্কতা: যদি আপনি অ্যাসপিরিন বা স্যালিসাইলেটের প্রতি অতি সংবেদনশীলতা হন তাহলে ওষুধটিকে সেবন করতে পারবেন না। আর গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অতি জরুরি। ১২ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকেন পক্স বা ফ্লু থাকলে অবশ্যই ওষুধটিকে ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল pink bismol suspension নিয়ে বিস্তারিত তথ্য। যদি আপনার পেটের সমস্যায় এমন ওষুধের প্রয়োজন হয় জেনে বুঝে নিন আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।